হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mahbuba জান্নাত, চলে এসেছি FitTag Fashion থেকে খুব সুন্দর সুন্দর কিছু সাদাবাহারের স্টিচ কালেকশনগুলো নিয়ে, যেগুলো কিনা আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির স্টিচ কালেকশনগুলোর মধ্যে। ওকে, আপনারা জানেন আমাদের স্টিচ কালেকশনগুলো হচ্ছে খুবই ডিমান্ড এবং হচ্ছে কোয়ালিটি একদমই অসাধারণ। ফার্স্টে আমি যে ড্রেসটা পরে আছি সেটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা লাইট ওয়েটের একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, অরেঞ্জ মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। দেখেন সাদাবাহারের ট্যাগ কিন্তু লাগানো আছে। This is front side, front সাইডটা থাকবে। দেখেন নেকের পোর্শনটাতে খুব সুন্দর করে এভাবে করে কাজ করা আপনারা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ফুল মেক করা ড্রেসটা। এখানে দুই সাইডে দুটো লেস ওয়ার্ক করা আছে, বাটন বসানো আছে, একটা দুটো তিনটা চারটা পাঁচটা, পাঁচটা বাটন ছোট ছোট করে একদম দেখেন খুব সুন্দর করে একটা নেকের ডিজাইন করা আছে। এই থাকছে আমার ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটা সাইজ থাকবে 44। এটার কিন্তু তিনটা সাইজ আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 40, 42, 44। ঠিক আছে, যার যেটা চাই দ্রুত ইনবক্স করতে হবে। এবং এখন চলে যাচ্ছে এটা লোয়ার পোর্শনটাতে। দেখেন লোয়ার পোর্শনটা কি পরিমাণ সুন্দর। লোয়ারেও কিন্তু একটা খুব সুন্দর করে হচ্ছে আপনার ডিজাইন করে লেস ওয়ার্ক করা আছে। ওকে, এই থাকছে আমার ফুল ড্রেসটার ডিটেলস। এখন চলে যাচ্ছে এটা স্লিভসটাতে। This is sleeves এর পার্ট, স্লিভসটা থাকবে ফুল স্লিভস। এই যে দেখেন আমি কিন্তু পরেছি, এটা ফুল স্লিভস আছে, ফুল স্লিভস আপনারা পেয়ে যাবেন। এটা থাকছে স্লিভস এর একদম নিচের দিকে আপনারা একটা সুন্দর হচ্ছে লেস ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই নাইস একটা লেস ওয়ার্ক আছে, একদমই মেক একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর this is back side, back সাইডটা থাকবে এটা খুব সুন্দরভাবে ব্যাক সাইডেরও লোয়ার দিকে এভাবে করে একটা ডিজাইন করা আছে, লেস ওয়ার্ক করা আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, একদমই লাইট ওয়েটের মধ্যে। দোপাট্টাটা মিডলে একটা হচ্ছে শেডের মতো আছে, দুপাশে দেখেন খুব সুন্দর একটা লাইট ওয়েট মিষ্টি কালার টোনের মধ্যে অরেঞ্জ মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে পেয়ে যাবেন পুরো ড্রেসটা। ওকে, অ্যান্ড this is প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা থাকবে একটা অফ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর এই থাকবে ড্রেসের ডিটেলসটা। যার যেটা চাই দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। আর প্যান্টটা থাকছে কিন্তু একদমই রেডি একটা প্যান্টের মধ্যে, কোমরটা থাকবে এলাস্টিক করা আছে, যার প্রাইস থাকছে খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। একটা স্টিচ কালেকশন এতটা রিজনেবল প্রাইসের মধ্যে পসিবল কিনা আমি জানি না, বাট আমরা আপনাদেরকে FitTag Fashion আপনাদেরকে দিচ্ছে মাত্র 1250 টাকায়। দেখেন খুব সুন্দর এই ড্রেসটা। এইগুলো কিন্তু আপনারা যত দ্রুত সম্ভব ইনবক্স করে জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন, আর কিচ্ছু করতে হবে না। এই যে দেখেন এই ড্রেসটা খুবই নাইস একটা ব্লু কালারের মধ্যে আছে, সাদাবাহারের একটা ড্রেস, খুবই নাইস। এখানে আপনারা সুন্দর করে একটা নেকের ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন বাটন ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন এবং টার্সেল একটা দেওয়া আছে, খুবই নাইস ভাবে এটা করা আছে। This is front side, front সাইডের লোয়ার পার্টেও কিন্তু সুন্দর একটা লেস ওয়ার্ক করা পাবেন, লেস পাচ্ছেন, মেকিং ড্রেস পাচ্ছেন এতটা রিজনেবল একটা প্রাইসের মধ্যে। মার্কেট চ্যালেঞ্জ একটা রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই থাকছে আমার ফ্রন্ট সাইডের ডিটেলস। এখন চলে যাব এটা ব্যাক সাইডটাতে। This is back side. Back সাইডটা থাকছে এটা খুব সুন্দরভাবে ডিজাইন করা, একদম ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। আর এটা থাকছে আমার স্লিভসটা। স্লিভসটা থাকবে আপনাদের ফুল স্লিভস, ফুল স্লিভস এবং স্লিভস এর লোয়ারে দেখেন খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটারও সাইজ অ্যাভেলেবেল আছে তিনটা, 40, 42, 44। ওকে, দেখেন দোপাট্টাটা জাস্ট ওয়াও একটা দোপাট্টা, এত সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। আর এটা থাকছে রেডি একটা প্যান্ট, এই যে দেখেন রেডি করা আছে, ইলাস্টিক করা আছে, সবকিছুই আপনারা পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস থাকছে 1250 টাকায়। অ্যানাদার একটা অরেঞ্জ কালারের মধ্যে, এই অরেঞ্জটাও খুবই সুন্দর একটা অরেঞ্জ। এগুলো কিন্তু খুবই খুবই ডিমান্ড আপনাদের, একদমই কটনের উপর, একদম গরমের আরাম। সাদাবাহারের ড্রেসগুলো সম্পর্কে আপনারা জানেন যে এগুলো কি পরিমাণ হচ্ছে সুন্দর কোয়ালিটি ফুল থাকে। এই যে দেখেন নেকে একটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, মিডলে বাটন করা আছে, নিচে একটা টার্সেল জোলন ওয়ার্ক দেওয়া আছে। আর এই থাকছে স্লিভসটা, স্লিভসটা থাকবে ফুল স্লিভ, স্লিভসে একটা সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। পুরো স্লিভসটা দেখেন কত সুন্দর, হিউজ কাপড় আছে, হিউজ কাপড় আছে। এটা 44 সাইজ আছে, এটারও হচ্ছে তিনটা সাইজ, 42, 44, 40, হ্যাঁ 40, 42, 44 সাইজের আছে। আর লোয়ার পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, যে দেখেন লোয়ারে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে, একদম নিচে একটা লেস ওয়ার্কও করা আপনারা পেয়ে যাচ্ছেন। একটা রেডি ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে কোথায় পাবেন বলেন? কারণ একটা স্টিচে যদি আমি 1000 টাকা করে কিনে আমাদের মিনিমাম হচ্ছে বানানোর কস্টিংটা পড়ে যায় প্রায় 400 থেকে 500 টাকার মতো। তাহলে আমাদের এখানে খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছি না আমরা এই ড্রেসগুলো বলেন। এই হচ্ছে আমার দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই বড় সড়ো একটা দোপাট্টা পাবেন, জাস্ট 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন। This is pant, একটা রেডি করা প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি। এটারও প্রাইস থাকছে 1250 টাকায়। এটাও আরেকটা অসাধারণ ড্রেস, এটাও আরেকটা মারাত্মক লেভেলে অসাধারণ ড্রেস। এগুলো একটা থেকে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন নিজেদের ডিসাইড করে নিতে হবে কোনটা থেকে আমি কোনটা নিব। এই যে দেখেন খুব সুন্দর একটা নেক ওয়ার্ক করা আছে, নেকটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে নেকটা করা আছে। পুরো ড্রেসটা দেখেন কত সুন্দর ক্লাসি একটা ড্রেস। এই ড্রেসটা অসাধারণ একটা ক্লাসি ড্রেস আপনারা পেয়ে যাবেন। এগুলো সাদাবাহারের ড্রেস, এগুলো নিয়ে জাস্ট আপনাদের কোনো কোয়ালিটি নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। এগুলোর কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো পাবেন। কথার সাথে একদম কাপড় ধরে দেখে তারপর হচ্ছে আপনি ডেলিভারি ম্যানকে টাকাটা পে করতে পারবেন ঢাকার মধ্যে যারা আছেন, ঠিক আছে?
এই থাকছে আমার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও সেম খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এটার লেন্থটা হচ্ছে 42 থাকবে। আমি আপনার জামার লেন্থটাও বলে দিলাম। আর এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটা দেখেন, পুরো স্লিভসটার মধ্যে কত সুন্দর এখানে একটা হচ্ছে লেস ওয়ার্ক করা আমরা পেয়ে যাচ্ছি, ফুল স্লিভস পেয়ে যাবে। দেখেন এটা দোপাট্টা, এইটা যে কত পরিমাণ ক্লাসি একটা ড্রেস, এটা একদমই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। ওকে, আর এটা থাকছে আমার প্যান্টের কাপড়। প্যান্টটা পাবেন আপনারা রেডি প্যান্ট, প্যান্ট নিয়ে কোনো টেনশন নেই, খুব রেডি করা আছে, ইলাস্টিক করা আছে। এই থাকছে ফুল ড্রেসের ডিটেলসটা। এটারও প্রাইস থাকবে 1250 টাকায়। অ্যানাদার দুইটা ড্রেসের মধ্যে যেগুলোর কিনা সাইজ অ্যাভেলেবেল নেই, এগুলো একটাই সাইজ আছে, ফ্রি সাইজ। আপনারা আপনাদের মতো করে যার যার সাইজ অনুযায়ী মেক করে নেবেন। এগুলো কিন্তু ফ্রি সাইজ আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এই ড্রেসটা, এটাও কটনের মধ্যে থাকছে। এটাকেও খুব সুন্দর করে নেকটা করা আছে। এই যে দেখেন এটা একটা সোভার কালার, যারা হচ্ছে মাদেরকে গিফট করতে চান বা কাউকে গিফট করতে চান তার জন্য best and best collection. Okay, কখনো তো মাকে কিছু চাইলেও দেওয়া হয় না, দিব দিব করে দেওয়া হয় না, এখনই সুযোগ চলে এসেছে, আপনারা নিয়ে নেন। খুবই সুন্দর, এখানে একটা টার্সেল আছে, অসাধারণ একটা ক্লাসিক ড্রেস। এটা হচ্ছে আমার স্লিভসটা, ফুল স্লিভস আছে, এখানেও একটা সুন্দর লেস ওয়ার্ক করা আছে। এই থাকছে ফ্রন্টের ডিটেলসটা। এখন চলে যাচ্ছে এটা ব্যাকটা। ব্যাকটা দেখেন খুব সুন্দর দুইটা শেডের মধ্যে আছে, একদম অসাধারণ ডিজিটাল প্রিন্টিং ওয়ার্ক করা। এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটাও খুবই সুন্দর একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাবেন। অসাধারণ একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, বড় সড়ো দোপাট্টা। এন্ড এটা থাকছে প্যান্টের কাপড়, এটারও প্রাইস থাকবে 1250 টাকায়। অ্যানাদার হচ্ছে এটা, এটাও ফ্রি সাইজ আসছে, এটারও কিন্তু আপনারা অন্য কোনো সাইজ পাবেন না, একটাই সাইজ। যার হচ্ছে যে এরকম প্রয়োজন তার বডি অনুযায়ী মেক করে জাস্ট সাইজ করে মেক করে নেবেন। এই থাকছে আমার নেকটা। নেকটা দেখেন কত পরিমাণ সুন্দর, একদমই গর্জিয়াস একটা নেকের ডিজাইন করা আছে, অসাধারণ। দেখে ফ্রন্ট সাইডটা দেখেন, খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড আমরা পেয়ে যাব, খুবই নাইস একটা ফ্রন্ট সাইড পাচ্ছি। অ্যান্ড লোয়ারেও কিন্তু একটা সুন্দর একটা হচ্ছে লেস ওয়ার্ক করা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, রেডি ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি যে আপনারা না নিলে একদমই মিস করবেন, না নিলেই আপনাদের মিস। এখানে স্লিভসেও কিন্তু একটা সুন্দর লেস ওয়ার্ক করা আছে, ফুল স্লিভস আপনারা পেয়ে যাচ্ছেন, সেম ড্রেসের মতো করে ফুল স্লিভসটা পেয়ে যাবেন। অ্যান্ড ব্যাক সাইডটাও সেম থাকবে। এই হচ্ছে আপনাদের হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর বড় দোপাট্টা, ক্লাসে একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আর this is প্যান্টের কাপড় অ্যাশের মধ্যে আছে। এই হচ্ছে আমার পুরো ড্রেসটার ডিটেলস, যার প্রাইস থাকছে 1250 টাকায়।